এটা হচ্ছে আমাদের একটা রাইপেনিং চেম্বার, যেটা আমরা আলোচনা করেছি যে আমরা ফল পাকানো নিয়ে প্রতিবারে আলাপ করি, যে এটা একটা মিনি চেম্বার।
কি? হ্যাঁ, এই চেম্বারে পুরো কি কি কাজ করতে পারি আমরা সব মিলে?
এখানে আমরা দুটা কাজ, একটা হচ্ছে ফল পাকানো, আর একটা হচ্ছে আমরা স্টোর করার
হুম
আচ্ছা, আচ্ছা।
জন্য।
হুম আচ্ছা
কারণ যখন আমার ফল পাকানোর প্রয়োজন হবে তখন ইথিলিন জেনারেটর চালু করবো,
আচ্ছা।
হুম, হুম।
আর যখন আমি আমার স্টোর করবো তখন ইথিলিন জেনারেটর বন্ধ করবো।
মানে আমরা যে বাইরে অনেক সময় আপেল বা মালটা নিয়ে আসি, এটাতে দীর্ঘদিন পর্যন্ত ভালো পাই, তার পিছনের কারণ কি এটাই?
জি জি, এটাই এই ধরনের কোটিং ব্যবহার করা হয়।
আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে আমাদের একটা রাইপেনিং চেম্বার, যেটা আমরা আলোচনা করেছি যে আমরা ফল পাকানো নিয়ে প্রতিবারে আলাপ করি, যে এটা একটা মিনি চেম্বার।
কি? হ্যাঁ,
এটা এই মুহূর্তে আমরা ইথিলিন, হ্যাঁ টোটালটাই একটাই না, বাইরে বাতাসে ঢুকবে না, ভিতর থেকে বের হতে পারবে না।
এটা তো পুরোটা কি এয়ার টাইট একটা চেম্বার থাকতো, বাইরের বাতাস যেন ঢুকেও না বেরো হয় না।
আর ভিতরে যদি বের হয়, লিকেজ হয়, তাহলে গ্যাসটা বের হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা প্যানেল বোর্ড দিয়ে তৈরি করা, অর্থাৎ এটা কিন্তু ইচ্ছা করলে পোর্টেবল করা সম্ভব।
আচ্ছা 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 আচ্ছা।
ওকে।
ও, যে কোনো জায়গায় মুভ করা সম্ভব।
হ্যাঁ, যে কোনো জায়গায় পোর্টেবল করা, চাকা থাকলেও এটাকে নিয়ে আমি যেখানে জায়গায় মুভ করা প্রয়োজন সেখানে নিয়ে গেলাম, কাজ করা,
হুম হুম
হুম, হুম।
আবার আমি এখানে মানে কোল্ড স্টোরেজ হিসেবে ব্যবহার করতে পারি।
আচ্ছা।
হুম
তো এটা একটা মিনি একটা রাইপেনিং চেম্বার, যেখানে মূল কাজ হলো যে টেম্পারেচার হিউমিডিটি কন্ট্রোল করে এবং ইথিলিন জেনারেটরের মাধ্যমে আমরা ফল বা সবজিকে পাকাইতে পারি।
হুম, হুম।
আবার ওটা বন্ধ করলে কিন্তু আমরা স্টোরও করতে পারি।
হুম।
আচ্ছা, হ্যাঁ, এসি লাগবে।
এসি লাগানো আছে যেন টেম্পারেচার 70 পর্যন্ত নামানো সম্ভব, ওয়াটারও এরকম।
হুম, হুম।
তো নর্মালি আমাদের ফল বা সবজি যদি 20-এর নিচে যদি রাখি তাহলে কিন্তু রেসপিরেশন কন্ট্রোল করা যায়,
হুম, হুম। মানে অনেকদিন পর্যন্ত ভালো থাকবে।
অনেকদিন পর্যন্ত ভালো থাকবে। কারণ আমাদের পেরিশেবল ক্রপসের কিন্তু প্রথম কাজটাই হলো হারভেস্ট করা বা রেসপিরেশন কন্ট্রোল।
হুম, হুম।
রেসপিরেশন ইথিলিন যখনই কন্ট্রোল হবে তখনই কিন্তু তার সংরক্ষণ সময় তার ফিল্ড হিটটা কমবে। প্রথমত ফিল্ড হিটটা কমানো, লাইফ টাইমটা বাড়বে তার।
লাইফ শেলফটা বেড়ে যাবে।
যেমন প্রি কুলিং আমরা কেন করি? ফিল্ড হিট কমানো। মাঠের তাপমাত্রা অনেক বেশি থাকে, ওই তাপমাত্রা যদি কিছুক্ষণ রাখা যায় কোনো কিছু ফল বা সবজিকে, তাহলে কি হবে, তার কিন্তু তার যে মানে আমরা যেটা বলি হচ্ছে মানে রেসপিরেশনের কারণে এনার্জি লস, এই যে এনার্জি যে লসটা হবে ওই এনার্জি পরে আর কিন্তু ওভারকাম করা সম্ভব না।
হুম, হুম। ওভারকাম করবে না, হ্যাঁ।
তখন আপনি যতই পরিচর্যা করেন, ওয়াশিং করেন, ক্লিনিং করেন, সুন্দর প্যাকেজিং করে লাভ হবে, ওই সংরক্ষণ সময় কিন্তু কমে যাবে।
হুম।
আচ্ছা
আমরা গবেষণায় বলি যে প্রতি 10 ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচার যদি সঙ্গে সঙ্গে কমানো যায়, সংরক্ষণ সময় দ্বিগুণ বাড়ে।
হুম, হুম। হুম, হুম।
প্রতি 10 ডিগ্রি, ফর এক্সাম্পল ধরেন 30 ডিগ্রি সেন্টিগ্রেডে যদি কোনো ফল বা সবজি 5 দিন বা 10 দিন থাকে, আপনি যদি 20 ডিগ্রিতে নিয়ে আসেন এটা 20 দিন থাকবে, আপনার 10 ডিগ্রি নিয়ে আসেন তাহলে 40 দিন থাকবে। এটা থাম্ব
হুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
রুল, এটা আমরা অনেকে জানি না।
হ্যাঁ, তার মানে এই চেম্বারে পুরো কি কি কাজ করতে পারি আমরা সব মিলে?
এখানে আমরা দুটা কাজ, একটা হচ্ছে ফল পাকানো, আর একটা হচ্ছে আমরা স্টোর করার
হুম
আচ্ছা, আচ্ছা।
জন্য।
হুম আচ্ছা
কারণ যখন আমার ফল পাকানোর প্রয়োজন হবে তখন ইথিলিন জেনারেটর চালু করবো,
আচ্ছা।
হুম, হুম।
আর যখন আমি আমার স্টোর করবো তখন ইথিলিন জেনারেটর বন্ধ করবো।
তাহলে আমরা ইথিলিন জেনারেটরটা দেখবো, তাই তো? ইথিলিন যে ওখানে আছে, আমরা বাইরে তাহলে দেখবো।
জি, এখানে আমাদের ইথিলিন জেনারেটর। আচ্ছা ঠিক আছে। তো আমরা এখানে যে জিনিসটা দেখাতে চেয়েছিলাম, মানে বলতে চাই যে আমাদের আসলে ফল বা সবজি সংরক্ষণের সময় বাড়ানোর অনেকগুলো পদ্ধতি আছে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। হুম
একটা সবচেয়ে স্মার্ট পদ্ধতি, আধুনিক পদ্ধতি, সেটা হচ্ছে যে ফল বা সবজির উপরে কোটিং করা, এডিবল ওয়াক্স কোটেড, ঠিক আছে, যে আমরা যে কোটিং করার মাধ্যমে আমরা কিন্তু রেসপিরেশন কন্ট্রোল করতে পারি এবং গ্যাস এক্সচেঞ্জটা তার
হুম। আচ্ছা, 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 আচ্ছা।
হুম, হুম, হুম।
যা প্রয়োজন সেই অনুযায়ী আমরা বজায় রাখতে পারি।
মানে আমরা যে বাইরে অনেক সময় আপেল বা মালটা নিয়ে আসি, এটাতে দীর্ঘদিন পর্যন্ত ভালো পাই, তার পিছনের কারণ কি এটাই?
জি জি, এটাই এই ধরনের কোটিং ব্যবহার করা হয়।
আচ্ছা, আচ্ছা।
দেখুন এটা পুরো একটা অয়েলের মতো, একটা তেলের মতো, কিন্তু এটা যখন গায়ের উপর পড়বে এবং
আচ্ছা। হ্যাঁ।
একটা
এর উপরে গরম বাতাস প্রবাহিত হবে 50 ডিগ্রি সেন্টিগ্রেডে 2 থেকে 3 মিনিট, সঙ্গে সঙ্গে গায়ের উপর লেগে যাবে। তখন আপনি হাত দিয়ে বুঝতে পারবেন না যে কোথায় দিলাম, একটা স্তর আসবে,
একটা স্তর আসবে। যেমন যেকোনো ফলে প্রাকৃতিক কিন্তু একটা স্তর থাকে। অনেক সময় হারভেস্টের পর কিন্তু ওটা প্রপার ওয়েতে মেইনটেইন হয় না। আমার মনে হয় এই সিস্টেমটা ইউজ করলে তখন ওইটা অন লাইফ শেলফ বেড়ে যায়।
বেড়ে যায়। এবং ওই যে ইথিলিন যে গ্যাসের কথা বলেছি, যে ইথিলিন গ্যাসটা হচ্ছে লিকুইড, ওটা আমরা এটা একটা ভোলাটাইল গ্যাস, হ্যাঁ, এটা গ্যাস হিসেবে ব্যবহৃত হয়, কিন্তু আমরা দুই ফর্মে দিতে পারি, সরাসরি ইথিলিন গ্যাস আর একটা হচ্ছে লিকুইড ইথিলিন।
হুম। হুম, হুম, হুম।
হুম।
এটা হচ্ছে লিকুইড ইথিলিন, ঠিক আছে, মানে অর্থাৎ এটা আমরা ঢেলে দিব, এরপরে এটা হিটতে আমরা ইথিলিন জেনারেটর থেকে এটা
হুম। আচ্ছা, আচ্ছা।
ব্যাপার।
হ্যাঁ।
গ্যাসটা বের হবে, যেটা আমরা দেখাবো একটু পরে।
মূলত ফলের গায়ে তো গ্যাসীয় ফর্মে এটা যায়, তাই তো?
গ্যাসীয় ফর্মে যায়
কিন্তু অনেকে তো স্প্রে করে দেয়, সেটা তো কখনোই স্বাস্থ্যকর মানে রিস্কি।
না, এটা আসলে গবেষণা এটা পারমিট করে না, এবং এটা পারমিট করে না এবং ইন্টারন্যাশনালি কিন্তু এটা রিকগনাইজড নয়।
এখনো পারমিট করে না, তাই তো? এটা না। তার মানে অবশ্যই যদি নিরাপদ প্রসেস করতে হয় তাহলে গ্যাসীয় ফর্মে তাকে মানে পাকানোর পদ্ধতিটা আচ্ছা, আচ্ছা।
পদ্ধতিতে অ্যাপ্লাই করতে হবে। মানে আমরা সাজেস্ট করবো যে ইথিলিন গ্যাস ব্যবহার করুন আপনি, কারণ
হুম। হুম।
হুম, হুম, হুম।
এটা সাশ্রয়ী, নিরাপদ এবং ফলের আপনার প্রয়োজন মতো আপনি এটাকে রাইপেনিং করতে পারবেন।
হুম।
আচ্ছা, এখানে একটা কোশ্চেন করে নেই, সেটা হচ্ছে বাংলাদেশে অনেকেই কিন্তু সরাসরি ইথিলিনটা ইউজ করছে, এটা আমরা অনেকেই জানি।
স্প্রে করে।
হ্যাঁ, ইথিলিনটা স্প্রে করে দেয় ওটা ইয়ে করার জন্য।
হুম।
তাহলে এটা আমরা কিভাবে বন্ধ করতে পারি?
হুম।
এখানে আসলে জনসচেতনতা প্রয়োজন, জনসচেতনতা বাড়াতে হবে এবং এটা বুঝাইতে হবে যে আমরা গ্যাস ব্যবহার করব, যেটা আমরা আন্তর্জাতিক যে পদ্ধতি যেটা নিরাপদ সেটাই আমাদের করতে হবে। এখানে আমাদের জনসচেতনতা প্রয়োজন, এখানে প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়া যারা আছে তাদেরকে প্রচার করতে হবে, জানাইতে, মানুষকে জানাতে হবে, তাহলে হয়তো মানুষ সচেতন হবে, যেটা করা যাবে না।
হুম।
কারণ ইম্যাচুর আমরা যদি করি তাহলে তো সেখানে আমরা স্বাদ গন্ধ পাবো না, তার নিউট্রিশনটা
হুম। হুম।
হুম, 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 হুম।
পাবো না।
হুম।
আবার আরেক দিক দিয়ে হচ্ছে সেখানে ধরেন কিছু কেমিক্যালও তৈরি হতে পারে, কিছু রেসিডিউ, কিছু টক্সিক হয়তো কেমিক্যাল তৈরি হতে পারে, যেটা কিন্তু আমাদের শরীরের জন্য ক্ষতিকর।
হুম।
সেক্ষেত্রেও কিন্তু আমাদের মনে রাখতে হবে যে আমরা ইথিলিন গ্যাসটা ব্যবহারটাই নিরাপদ।
হুম।
ও, মানে এই যে একটা মিটার আছে, মিটারের মাধ্যমেই বোঝা যাবে যে ভিতরে আসলে ইথিলিন কি পরিমাণ আছে।
জি, বুঝতে হবে। আর ওই যে একদম পাশে যেটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে ইথিলিন সিলিন্ডার, ওই সিলিন্ডারের মাধ্যমে এটার জন্য কিন্তু এই সিলিন্ডার দুই এই চেম্বারেও আছে, পাশের চেম্বারেও আমাদের আছে, দুটা চেম্বারে আছে।
ও। আচ্ছা।
এটা হচ্ছে মিনি একটা রাইপেনিং চেম্বার, যেহেতু আমরা গবেষণা করি, আমাদের ছোট প্রয়োজন হয়, এই জন্য আমরা ভিতরে এটা সেট করেছি।
হুম।
আচ্ছা।
কিন্তু আপনি কমার্শিয়াল যদি বেশি করে করতে চান তখন আমরা এই গ্যাস দিয়ে এই রুমের মধ্যে আমরা কম্পিউটার সিস্টেম আছে, টোটাল সিস্টেমটা বাইরে আমাদের করা আছে, ভিতরে আছে। ওখানে আমরা ইথিলিন, কত ইথিলিন আমরা দিব, কত হিউমিডিটি দিব, কত টেম্পারেচার দিব, কয়দিনে পাকাতে চাই আমরা, সব কিছু প্রসেস আমরা ওখানে কিন্তু অ্যাপ ওখানে মানে প্রোগ্রামিং করে দিয়ে দিব, দিলে আমরা তখন এটা
হুম।
আমরা যারা উদ্যোক্তা আছি তারা যদি ফল এরকম নিরাপদ উপায়ে রাইপেনিং প্রসেসটা নিতে চাই, হ্যাঁ, তো এখন কথা হলো যে এটা তো অনেক কস্টলি হবে কিনা, যে আমাদের জন্য, যে এই ক্ষেত্রে আপনাদের সাজেশন কি? যদি আমরা
আসলে মানে প্রাথমিকভাবে একটু কস্টলি বলতে কি ধরেন একটা রুম প্রয়োজন হচ্ছে আপনার ইথিলিন ওখানে মানে রাইপেনিং, আপনার ইথিলিন একটা রাইপেনিং ইথিলিন একটা জেনারেটর প্রয়োজন হবে, আপনার একটা টেম্পারেচার কন্ট্রোলের জন্য ধরেন এখানে এসি প্রয়োজন, হিউমিডিফায়ার প্রয়োজন।
হুম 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 হুম
তো এটা প্রথমে একটা ইনভেস্টমেন্ট, এরপর আর প্রয়োজন হবে না। তো এটা একটা ফুড প্রসেসিং রুম, এখানে আমাদের অনেকগুলো যন্ত্রপাতি আছে, যেমন এটা হচ্ছে আপনার একটা কোটিং মেশিন, সুগার কোটিং, যেমন এটা হচ্ছে ফিলিং মেশিন, ওই যে ওইটার একটা পার্ট। আমরা এখানে আমরা ধরেন যে বোতলগুলো দিব, আমরা বলে যে 100 গ্রাম বা 150 গ্রাম, ওই ঠিক 150 গ্রাম পরিমাণে পড়বে।
হুম হুম।
এটা ভ্যাকুয়াম ফ্রাই এবং তার সঙ্গে একটা ডিওয়াইলিং, অর্থাৎ ফ্রাই করার পরে এক্সেস যে তেলটা গায়ে লেগে থাকে এই
হুম
হ্যাঁ,
তেলটাকে নিংড়ানোর জন্য
হুম
নিংড়ানোর জন্য।
সেন্ট্রিফিউজিং করা।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা।